Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপি। খুবই সিম্পলভাবে বানাবো, কিন্তু এভাবে বানালে খেতে দুর্দান্ত লাগে আর বানানো খুবই সহজ, খুবই সাধারণভাবে তৈরি করেছি। তো কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। বাঁধাকপির ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি বাঁধাকপিতে দেওয়ার জন্য আলুগুলোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটেছি। তার সাথে নিয়েছি কড়াইশুঁটি আর নিয়েছি এখানে বাঁধাকপি কেটে একটা ছোটো সাইজের বাঁধাকপি কেটে নিয়েছি। এখন আগে বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নিব গরম জলে। তার জন্য এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেব অল্প একটু নুন। নুন দেওয়ার পর ভালো করে জলটা ফুটিয়ে নেব আগে। সো দেখুন বন্ধুরা, জল ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দেবো 10 মিনিটের জন্য এইভাবে। তারপর বাঁধাকপিগুলো তুলে নিব জলের থেকে। গ্যাস জ্বালিয়ে তারপর বাঁধাকপিগুলো ফোটানোর প্রয়োজন নেই, নইলে বাঁধাকপির ফ্লেভারটা চলে যায়। এখন চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। রান্নাটা আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে আলুগুলো ভেজে নেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালো করে নেড়ে ছেড়ে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। আলুগুলো অবশ্যই আগে ভেজে নেবেন, নইলে কিন্তু খেতে ভালো লাগে না। সুন্দর হালকা লালচে করে ভেজে নিলে হবে আলুগুলো। এদিকে আলুগুলো ভাজা হতে হতে এখানে একটা আমি মশলার পেস্ট তৈরি করব। একটা বলে নিয়ে নিব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর নিয়ে নিব 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে গুলে নেব। গুঁড়ো মশলাগুলো এভাবে আগে গুলে নিলে জল দিয়ে তাহলে সবজির গায়ে সুন্দরভাবে মিশে যায়। সো দেখুন বন্ধুরা, মশলা পেস্ট আমার তৈরি হয়ে গেছে। তো চলুন দেখে নিচ্ছি এদিকে আলুগুলো। আলুগুলো কিন্তু সুন্দর হালকা কালার এসে গেছে। এখন আলুগুলোকে নামিয়ে রেখে দেবো আলাদা পাত্রে। আলুগুলো নামিয়ে নিয়েছি। এখন সেম তেলে দিব ফোড়ন আর তার সাথে দেবো কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি লং, দালচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ আর নিয়েছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। এখন এই গোটা মশলাগুলো খুব ভালো করে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব গুলে রাখা সেই গুঁড়ো মশলাটা। বাটিটা ধুয়ে আর অল্প একটু জল দিয়ে দিব। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের লাল টমেটো, একটু ছোট টুকরো করে কেটে তার সাথে অল্প একটু নুন অ্যাড করে দেবো, যাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়।
সো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, অর্ধেক বা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটি। যেহেতু ফ্রেশ কড়াইশুঁটি একটু গলতে সময় লাগে তাই আগে দিলাম। আপনারা যদি ফ্রোজেনটা ইউজ করছেন তাহলে পরে দিলেও হবে, ফ্রোজেনটা খুব তাড়াতাড়ি গলে যায়।
সো দেখুন বন্ধুরা, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন বাঁধাকপি দিয়ে দিব আর তার সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব একসাথে। এখন খুব ভালো করে মিক্স করে নেব সব কিছু একসাথে। সো দেখুন বন্ধুরা, সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে কুক করব অল্প সময়ের জন্য, যাতে করে বাঁধাকপি আর আলু খুব সুন্দরভাবে গলে যায়। প্রায় 5 মিনিট সময় নিয়ে কুক করব। সো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে দিয়ে একবার ভালো করে একবার নেড়ে চেড়ে নেব আর দেখে নেব গলেছে কিনা। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপি খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে আর এদিকে আলুও সুন্দর সফট হয়ে গেছে। এখন না ঢেকে বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেমটা। বাঁধাকপিটা যতটা ভালো করে ভাজবেন ততটাই এই ঘন্টটা খেতে ভালো লাগবে। এই সময় কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন, আর কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা আগেও অ্যাড করতে পারেন। এখন এই সময়ের মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে তারপরেই নুন অ্যাড করবেন। এখন খুব ভালো করে বাঁধাকপিটা ভেজে নেব অনবরত নেড়ে চেড়ে।
সো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু চিনি। একটু নিরামিষ রান্নাতে চিনি দিলে খেতে ভালো লাগে, মিষ্টিটা দিলে। যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। তারপর আমি লাস্ট এর মধ্যে অ্যাড করব 1 স্পুন পরিমাণ গরম মশলা আর অ্যাড করব 1 স্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলার ফ্লেভারটা কিন্তু দারুণ আছে, লাস্টে অবশ্যই দেবেন। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির ঘন্ট। এখন নামিয়ে আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই বাঁধাকপির ঘন্ট রুটি, ভাত সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। আর অবশ্যই নিরামিষ দিন একবার ট্রাই করবেন, যেহেতু এখন বাজারে নতুন বাঁধাকপি এসেছে, তার সাথে কড়াইশুঁটিও নতুন এসেছে, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।